বলো বলো বলো, কিছু বলো। পাহাড়ে আসা স্যার।
আমরা যে পাহাড়ে এসেছি এতবার, আগে তো কোনো বরফই দেখতে পারিনি। এবারে যে বরফ দেখে আমাদের পাহাড়ে আসার সার্থকতাটা মিটল।
নমস্কার বন্ধুরা, দশভুজার দিন রাত্রিরে সবাইকে স্বাগত। আমি বুবু, আজ আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে তোমাদেরকে নিয়ে যাব সেই জায়গায়, কোথায় বলো তো? আজ আমরা যাচ্ছি dudhpathri. দুধপাথরির ভারত পাকিস্তানের বর্ডার বলতে পারো। আমরা যেখানে গেছিলাম সেখানে ছোট্ট শালী নদী, চারিদিকে ঝিরিঝিরি ঝর্ণা, ঘোড়ার খুরের আওয়াজ, গাড়ির হর্ন, সঙ্গে বরফ আর বরফ। বরফ তো মাথা পাগল করে দেওয়া বরফ, কারণ এই রূপ সব সময় থাকে না। আমরা যে সময়টাতে এসেছি ঠিক সেই সময়েই শুধু বরফের সৌন্দর্যে স্বর্গ হয়ে ওঠে কাশ্মীর। আজ আমাদের dudhpathri. মানুষ মানুষ আর মানুষ, বাবারে ঘোড়া। এখানেও স্নো গার্ড জুতো বা স্নো গার্ড কোট ভাড়া করলে ভালো হতো, কিন্তু আমরা করিনি এই কারণে যে ওই সব পোশাক আর জুতো নিয়ে না ব্যতিব্যস্ত হয়ে গেছিলাম গুলমার্গে, প্রয়োজনই ছিল না। তো যাই হোক, আমরা এখানে নিইনি এবং খুব ফ্রি মুডে আছি। আর যেটুকু আমাদের সঙ্গে আছে তাতে আরামসে চলে যায়, খুব একটা শীত তাপ লাগে না, কারণ আমাদের অ্যাক্টিভিটিস থাকে চলা, কথা বলা, আর রোদের তাপ মানে দোর্দণ্ড, একেবারে প্রচণ্ড রোদ্দুর, রীতিমতো সানস্ক্রিন তোমাদেরকে ব্যবহার করতেই হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে জল রাখতে হবে সঙ্গে, ভীষণ গলা শুকিয়ে আসে। আমার মেয়েদের বায়না ছিল বরফের মধ্যে তার মা যেন একটিবার অন্তত শাড়ি পরে ছবি তোলে বা ভিডিও, যাই হোক কিছু একটা। কিন্তু শাড়ি পরতে গিয়ে তো আমি লটর পটর, এমনিতেই খুব একটা শাড়িতে পটু নয়, তবুও বাবাই এবং আমাদের সাহেব যেটুকু আমার ছবি তুলে দিয়েছে তাতে আমি ভীষণ খুশি। আর বরফ দেখলে ছেলে মানুষই এমনিই বেরিয়ে আসে, তখন আর খেয়াল থাকে না আমি 50-এর দরজায় ঘোরাফেরা করছি। তো ভীষণ ভালো লাগা। শাড়ি পরেছিলাম বলতে জড়িয়ে নিয়েছিলাম, কিন্তু অবাক কাণ্ড, কত বাচ্চা বাচ্চা মেয়েরা স্লিভলেস ব্লাউজ পরে শাড়ি পরে কিশোর দিচ্ছে, আর আমি এদিকে দেখো জুবুথুবু বুড়ি। হ্যাঁ, তো এটাও ভীষণ শখ ছিল একবার স্লেজে চাপ, কিন্তু না, নিজে চালাতে পারলাম না, আমাকে ট্রেনার নিতে হলো। আর সাহেব তো ভীষণ ঘোরাফেরা করছে। ওদিকে যখন আমি স্লেজে করে অনেকটা নিচে নেমে গেছি তখন সাহেব ছুটে গেছে, ভাবছে বোধহয় যদি বরফের তলে তলিয়ে যায় না, তলানোর কোনো ভয় নেই। এখানেও দেখো এই যে ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘরের মতো রয়েছে, বরফ যখন সরে যায় বলেই দিচ্ছে এরা খুব জোর। আর একটা মাস, হ্যাঁ, এপ্রিলের 14-15 তারিখে এখানে সবুজ হয়ে যাবে এই জায়গাটা। মাঝে মাঝে জল দেখা যাচ্ছে, আমি যতটুকু ক্যামেরায় ধরতে পেরেছি। আর এর যে নিচে আছে, যেখানে প্রায় তোমার 2,500-3,000 ফুট নিচে এখানে যে শালী নদী, সেই শালী নদীর কাছে গিয়ে আমি আমার ক্যামেরাটি ব্যবহার করতে পারিনি, যাই হোক সে অন্য কারণে, যার জন্য আমি তোমাদেরকে ওগুলো দেখাতে পারলাম না। তো চেষ্টা করেছি বরফের মধ্যে মেয়েদের জন্য যতটুকু ছবি তুলে নেওয়া যায়, কারণ ওদের ভীষণ ইচ্ছে ছিল মা বাপি যখন যাবে মা বাপি যেন ঠিকঠাক। তবে হ্যাঁ, ওদের আফসোস হয়েছে, আমরা গেলে হয়তো আরও অনেক কিছু আসলে মনে হয় জানো তো, কিন্তু ওখানে পৌঁছে গেলে শুধু দেখতেই ইচ্ছে করে, দেখতেই
ওই যে আসছে মামুন, লাল কোট।
हमको नहीं जाना है भैया।
ইচ্ছে করে, তখন আর মনে হয় না যে ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকি। এই এক অদ্ভুত ভালো লাগা, এই ভালো লাগাটুকু তো সঙ্গে যাবে, সঙ্গে রইল।
না না,
শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগা। আমরা dudhpathri থেকে এবার বেরিয়ে বেশ কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ বলতে আমরা প্রায় ঘন্টা চারেক, কিন্তু ঘোড়ার উৎপাত আর এ খিদেও পেয়েছে, বাচ্চা দুটো ছিল, আমরা আস্তে আস্তে dudhpathri থেকে বেরিয়ে এলাম। সাহেবের তো প্রাণ চাই, প্রাণ চাই, মানে চায়ের জন্য প্রাণ চায়। তো যেতে যেতে একটু চায়ের সন্ধানে আমরা নামলাম এবং নেমে এখানে যা পেলাম তা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, চলো শুনে নি।
ও দারুণ দারুণ।
খাবে? তাই গেল সে, টেস্ট কর।
टेस्ट करेंगे।
তুমি খাবে?
हाँ, मक्काई की रोटी सरसों का साग,
কি খাচ্ছ? মাকাই কে রুটি।
आचार के साथ। কি জল?
আমাকেও জল দিও তো একটু। আচ্ছা,
কি হলো, নামলো কেন?
কাশ্মীর ভ্রমণে এসে srinagar থেকে যেটুকু দেখলাম, dudhpathri তে এসে প্রেমে পড়ে গেলাম। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,৯৫৭ ফুট উচ্চতায় এই dudhpathri. আমরা যেখানে আছি srinagar এ, সেই srinagar থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে এই dudhpathri. মানে dudhpathri কে এক কথায় বলতে গেলে বলা হয় প্রকৃতির সম্পদ। আসলে প্রকৃতি তো তার সবটুকু উজাড় করে দেবেই, দিয়েওছে তাই। শুধু পর্যটকদের আরও অনেক বেশি সজাগ হতে হবে, যত্নশীল হতে হবে, তবেই তো ধরে রাখতে পারবো এই সৌন্দর্য, এই স্বর্গ, তাই না? dudhpathri থেকে ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গেল, ঠিক সন্ধ্যের মুখে। তখন আমরা ডাল লেকে। সাহেব যখন বলল কাশ্মীরের কথা বা এই কাশ্মীর ভ্রমণের কথা, তখন প্রথমটা আমি রাজি হইনি, কারণ আমার বাচ্চারা আমার সঙ্গে আসেনি বলে। কিন্তু আমি একমাত্র এই ডাল লেকের জন্যই, এই শিকারা ভ্রমণের জন্যই কাশ্মীর আসতে রাজি হয়েছিলাম। এবং বলা হয়েছিল যে তুমি যদি দুদিন চাও তোমাকে দুদিনই চাপানো হবে। না, তার কোনো দরকার নেই, একদিনেই সারা জীবনের আনন্দ সঞ্চয় করে নিলাম। তো দাদা, বৌদি, মামুন, জামাই আর আমাদের ছোট নাতি একটি শিকারায়, আর আরেকটি শিকারায় আমি, বাবাই, সাহেব আর আমাদের বড় নাতি সাহেব। তো ভীষণ ভালো লাগা। তো এই যে মুহূর্তটাতে আমরা শিকারা রাইড করছি বা শিকারা ভ্রমণ করছি, সেই মুহূর্তটা হচ্ছে একদম সন্ধে নামার মুখে।
This is Dal Lake.
আকাশের গা থেকে সোনালি আলো গলে গলে পড়ছে এই মুহূর্তে, ভীষণ আলো।
আমরা এখন ডাল লেকে।
আর ঠিক তার একটু পরেই সেই আলো চারিদিকে মাখিয়ে দিয়ে দিনের বেলাটি চলে যাবে সন্ধ্যার কোলে। এইভাবেই আমাদের শিকারা রাইড। কিছু কথা, কিছু গল্প। দেখলাম দাদা ওখানে ফল কিনছে, আমাদের এদিকে কাওয়া বিক্রি করতে এলো, সঙ্গে আছে কিছু কথা এবং কিছু কবিতাও। কবিতা তো আমার সঙ্গেই থাকে, তাই অনেকে আদিক্ষেতাও বলে, কেন বলবে না? একে একে বানিয়ে তুলবো সব, তুমি দেখে নিও। বাড়িঘর, ক্ষেত খামার, উঠোনে লাউয়ের মাচা, জানলার পাশে লতানে জুইয়ের ঝাড়।
একে একে সমস্ত বানাবো, তুমি দেখে নিও। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয়, তুমি বলেছিলে অবশ্য থাকবে। পুকুরে হাঁসের স্নান দেখতে চাও, সে আর এমন কি বেশি কথা। সাদা ও বাদামি হাঁস ছেড়ে দেব, যা চাও সমস্ত হবে। একই সঙ্গে হয়তো হবে না, কিন্তু একে একে সব হবে। ভালোবাসা থাকলে সব হয়। দেখো সব হবে। যা কিছু বানানো যায় আমি সব দুই হাতে দিনে দিনে বানিয়ে তুলব। তুমি দেখে নিও, তুমি দেখে নিও, একে একে বানিয়ে তুলব সব। শিকারায় বসে ডাল লেকের কথা শুনছি সাহেবের মুখে, কিন্তু না, ক্যামেরার সামনে সে বলবে না। ঠিক আছে, অসুবিধে নেই, সেই কথা আমি বসিয়ে দিলাম। হিমালয় শহুরে হ্রদ এই ডাল লেক। সাহেব বলল, পর্যটকদের জন্য এই হ্রদ, মাছ চাষ একেবারে গৌণ। বলতে পারো কাশ্মীর বা srinagar এর একেবারে হৃৎপিণ্ড হচ্ছে এই ডাল লেক। ডাল লেক কাশ্মীরের গর্ব, আমাদেরও অহংকার। যেদিন srinagar ছেড়ে বেরোবো সেদিন সকাল থেকে ভীষণ মন খারাপ। ধীরে সুস্থে উঠলাম, স্নান টান সেরে যখন লনে গিয়ে দাঁড়ালাম দেখি সবাই নেমে এসেছে। একটি পারিবারিক সুখ মানুষকে যে কতখানি স্বস্তি দিতে পারে। কিচেনে এত কিছু রান্নার জোগাড় রয়েছে, কিন্তু সেই রান্নায় হাত লাগিয়ে দিলেন বরুণদা, আমাদের দাদা, আমাদের ট্যুর গার্জিয়ান। উনি নিজে হাতে পরোটা ভেজে নিয়ে এসে যখন পরিবারের লোকদেরকে পরিবেশন করলেন, তার স্বাদ অমৃত। আসলে যত্ন চোখে দেখা যায় না, অনুভব করা যায় মনে মনে। পরের দিন আমাদের গন্তব্য পহেলগাঁও। পহেলগাঁও যেতে যেতে যে সৌন্দর্য আমরা কুড়িয়ে নিয়েছি নিজেদের আঁচলে, তা সবটুকু রইল এই ভিডিওতে তোমাদের কাছে। প্রথমেই কুড়িয়ে নিলাম উইলো কাঠের ব্যাট, বিখ্যাত।
বলবো সে গল্প অন্য ভিডিওতে। তারপর যেটা পেলাম সেটা হচ্ছে আপেল বাগান। ওহো না না, এখন তো আপেলের সিজন নয়। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে বুবু আপেল বাগানে আপেল পেয়েছো? না, পাইনি। এখন আপেলের সিজন নয়, আপেল পাওয়া যায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের প্রথম দিকটাতে। তারপর আবার সেই আপেল চাষ করা হয় এবং সব আপেল পেড়ে নেওয়া হয়। আমি গ্রিন অ্যাপেল জুস পিওর পেয়েছি এবং ওই তো বললাম সে স্বাদ তোমাদেরকে বলে বোঝানো যাবে না। জ্যাম, জেলি, আচার এবং সবথেকে যে দেখেছ সাহেবের হাতে পদ্ম ডাঁটির একটা ভীষণ ভালো আচার পেয়েছিলাম, কুড়িয়ে নিয়েছি, সব আনন্দ কুড়িয়ে নিয়েছি। তারপর সেই লিডার নদীর ধার দিয়ে পাশে পাশে সেই পহেলগাঁও, ঠান্ডা বাতাস, আর আমি চলে গিয়েছিলাম অনেকটা নিচে, ওরা তখন লাঞ্চ করছে। না, তোমরা তো জানোই আমি ভারী খাবার খুব একটা নিতে পারি না। ওদের লাঞ্চের টেবিলে আমি গেলাম, প্রচুর ছবি ছাপা তুলেছি। এমন সময় সাহেব এসে জড়িয়ে দিয়ে গেল ওর মাফলার। টেবিল সাজানো, প্রচুর খাবার, কিন্তু বিশ্বাস করো আমাকে যেন বাইরেটাতেই ডাকছিল। এত প্রকৃতি অন্যরকম, অনেক গল্প, যে গল্পগুলো আমি একটা একটা করে খুঁটে খুঁটে তুলেছি। ওরা তখন চিলি চিকেন, ফ্রায়েড রাইসে একেবারে মগ্ন হয়ে আছে। বিশ্বাস করো আমি এক চামচও মুখে দিতে পারিনি।
কোনটার সঙ্গে কি খাবে আমি কি করে জানবো বলতো?
ওদের সামনে বসলাম, বসে টেস্ট করলাম, করে বাইরে গেলাম। বাইরে যে গল্পটি পেয়েছিলাম সেই গল্পটি তোমাদের জন্য থাকবে অন্য একটি ভিডিওতে, কারণ এই ভিডিওগুলো এত বড় হয়ে যাচ্ছে তোমাদের ধৈর্য ধরবে না সবটুকু শোনার জন্য। তাই ছোট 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 ক্লিপিংয়ে এগুলো রইল। অবশ্যই সেই গল্প শোনাবো তোমাদেরকে। আমরা সেই লিডার নদীর ধার দিয়ে আমরা আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। অবশেষে আমরা অনেকটা অনেকটা এগিয়ে এসেছি। এখান থেকেই একটু দূরেই দেখতে পাওয়া যাচ্ছে সেই অমরনাথ যাওয়ার যে বিশ্রামের জায়গা, সেই জায়গাটি। এখান থেকে হাঁটা শুরু হয়, যে এন্ট্রি লেখা আছে। এখান থেকে পথ ভাগ হয়ে গেছে, বিশ্রামাগার আছে, চেকিং পোস্ট আছে। দেখে নিলাম সেই জায়গাটিও। কখনো যদি ভোলেনাথ ডাকে অবশ্যই আসব। যাকে বলে মনের তো পঙ্গু নই, হাতে পায়ে হতে পারি। দেখো ভোলানাথ তাকিয়ে আছে, আসবো অমরনাথের জন্য, অবশ্যই আসবো।
দেখতে দেখতেই শিহরিত হলাম, কত আপনজনেরা এখান দিয়ে বেরিয়ে গেছে, দুর্গম পথ হাঁটা দিয়েছে। শুনলাম আমরা যেখানে যাব সেখান থেকেও সেই অমরনাথের পথটি যেখানে হাঁটা শুরু হয়েছে সেই জায়গাটিও দেখতে পাওয়া যাবে। পরের ভিডিওতে সে ছবিও দেখাবার চেষ্টা অবশ্যই আমি করব। আমরা অবশেষে পৌঁছে গেলাম পহেলগাঁও। পহেলগাঁও এসেই যে হোটেলে আমরা উঠলাম, মন ভরে গেল। জাস্ট কোনো কথা হবে না। হোটেলের নাম চিনার প্যালেস। আহ, এই নামটারই তো আমি প্রেমে পড়ে গেছি। চিনার পাতার যখন রং বদলায় তখন তার রূপ দেখেছ? চিনার প্যালেস। না, রং বদলায়নি, মন ভরিয়ে দিয়েছে তাদের আতিথেয়তা। থাকবে পরের ভিডিওতে সব কিছু। এখন বড্ড খিদে পেয়েছে যে, তাই খাবার ঘরে। হ্যাঁ, এখানে খাবার ঘরটি এত পরিপাটি, এত সুন্দর এবং ওরা এত ভালোভাবে সার্ভ করছিল, মানে পুরো মনে হচ্ছিল যেন আমি আমার বাড়িতে এসেছি। ছোট্ট একটি হিটার যা গ্যাসের সাহায্যে চলে, ঘর গরম করে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, srinagar বা কাশ্মীরের থেকে পহেলগাঁওয়ের ঠান্ডা ভীষণ ভীষণ। আমার মতো শীত কাতুরে কতগুলো যে জড়িয়েছি। তারপর ওদের খাবারের মেনু দেখে মন ভরে গেল, ভীষণ খিদে পেয়েছে। ডিনার করে আজকের মতো এখানে বিশ্রাম নেব। তারপর কালকে কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সবটা জানে বাবাই। আমরা তো শুধু বাবাইয়ের ঘাড়ে চেপে এসেছি। বাবা ভাত আছে? আমি তো ভাত দেখে লাফিয়ে উঠলাম না, চিকেন আমি নিইনি, বৌদিও নিরামিষ খেয়েছে পুরোটা। কিন্তু আমাদের বেডরুমের সার্সি দেখো, এত সাদা কেন? সাদা, বাইরে বরফ, চাপ চাপ বরফ, আর সার্সিতে বাষ্প জমেছে, ভেতরে আছি ভীষণ ভীষণ ঠান্ডা, এখানে মাইনাস চলছে তখন। তো যাই হোক, সে ঠান্ডা কাটিয়ে উঠেছি। কেন কাটিয়ে উঠেছি? আনন্দে। ছিটকিনি খুলে যে বারান্দায় যাব, সাহেব তো ওই দিক থেকে চিৎকার, আরে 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 যেও না যেও না, ভয়ঙ্কর ঠান্ডা, এই ঠান্ডাটা তুমি নিতে পারবে না। সকালবেলা ঘুম থেকে উঠে যখন রাস্তায় নেমে এলাম, জাস্ট স্বর্গ। বাকিটা পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, কিন্তু ভালোবাসায় থেকো। সবটা বলতে হবে তো তোমাদের, তবেই না। আজ রাখি, টাটা।